আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চাকরির দাসত্ব থেকে মুক্তি, উদ্যোক্তা সৃষ্টির লক্ষ্যে আমাদের এই টুকিটাকি ব্যবসার আইডিয়ার চ্যানেলটি। একজন সফল ব্যবসায়ী ও একজন সফল উদ্যোক্তা সৃষ্টির লক্ষ্যে আমাদের এই টুকিটাকি ব্যবসার আইডিয়া চ্যানেলটি তার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আমাদের এই টুকিটাকি ব্যবসার আইডিয়া চ্যানেলটি যদি আপনারা এই চ্যানেলের ভিডিও দেখে যদি আপনারা উপকৃত হন, যদি একটু হলেও নিজের মেধাকে কাজে লাগাতে পারেন, যদি আমাদের কথাবার্তা আপনাদের ভালো লাগে, ব্যবসায়িক ব্যবসায়িক জীবনে যদি আমাদের কিছু লজিক, টেকনিক, ইউনিক আইডিয়া যদি আপনার কাজে লাগে, যদি আপনি প্রয়োজন মনে করেন, তাহলে ভালোবেসে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। ব্যবসা করব, বড় একজন উদ্যোক্তা হব, বড় একজন ব্যবসায়ী হব, এটা হচ্ছে আপনার আমার একটা চিন্তা বা আশা। কিন্তু এই পৃথিবীতে আজও এরকম কোনো ঘটনা ঘটেনি যারা এই ধরনের চিন্তাভাবনা করে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য যতটুকু কষ্ট, যতটুকু সাধনা, যতটুকু ধৈর্য, শ্রম, মেধা এগুলা কাজে লাগাতে হয়, সেগুলো কাজে না লাগিয়ে কেউই তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেনি। আপনি যদি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেন, একজন সফল ব্যবসায়ী, একজন সফল উদ্যোক্তা হতে চান, তাহলে অবশ্যই আপনার মেধা, আপনার জ্ঞান, আপনার ধৈর্য সব কিছু একত্রে মিলিয়ে আপনি এগিয়ে যেতে পারবেন। একটা ব্যবসা, একজন ব্যবসায়ী, একজন সফল ব্যবসায়ী, একজন সফল উদ্যোক্তা হতে হলে তার পিছনে অনেক গুণাবলী প্রয়োজন, অনেক ধৈর্য প্রয়োজন, মন মানসিকতা এরকম হওয়া প্রয়োজন যাতে সে তার ব্যবসাটি দৃঢ় স্থায়ী করতে পারে, সুন্দর করে গড়ে তুলতে পারে। সেই মন মানসিকতা, সেই মনোবল নিয়েই একটি ব্যবসা প্রতিষ্ঠান যখন এগিয়ে নিতে পারবেন, তখনই আপনি ব্যবসা থেকে সফলতা অর্জন করতে পারবেন। পৃথিবীতে আজ অবধি কোনো ঘটনা শোনেননি যে চাকরি করে ভালো কিছু একটা সমাজে ভালো কিছু করতে পারছেন বা পারবে। তারাই পারে যারা সত্যি হাজারে লাখে দু একজন ভালো পজিশনে চাকরি বাকরি করলে তারা ভবিষ্যৎ লাইফে কিছু করতে পারেন। তাও তেমন কিছু না। আর অসংখ্য গল্প কাহিনী আপনারা শুনে থাকবেন আপনাদের চোখের সামনে। হাজার হাজার উদ্যোক্তা ব্যবসায়ী যারা ব্যবসা করে তাদের সমাজে, দেশে, এলাকায় ভালো কোনো কিছু করেছে, ভালো করে এগিয়ে যাচ্ছে। একমাত্র ব্যবসা ব্যতীত আপনি পৃথিবীতে ভালো কোনো কিছু আশা করতে পারবেন না। আপনি যখন একজন ভালো সফল ব্যবসায়ী উদ্যোক্তা হবেন তখন আপনি ভালো কিছু করতে পারবেন। চাকরি হচ্ছে একটা দাসত্ব আর ব্যবসা হচ্ছে নিজের স্বাধীনতা। আপনি যখন মন চায়, যা মন চায় তাই করতে পারবেন। তাই আমরা আমাদের এই চ্যানেলটি তৈরি করা আপনাদেরকে ভালো ভালো ব্যবসার আইডিয়া দেওয়ার জন্য। আপনারা ভিডিওতে যে পণ্যগুলো দেখছেন এগুলো হচ্ছে, এগুলোর নাম হচ্ছে ক্লে, এগুলো চায়না প্রোডাক্ট। আপনারা বর্তমানে দেখবেন প্রত্যেকটা দোকানে দোকানে এসব আছে, খুব চাহিদা। আপনারা যদি এগুলো দোকানে নিয়ে বিক্রি করতে পারেন আপনারা ভালো একটা বেনিফিট পেতে পারেন। বর্তমান সমাজে পোলাপানের মেধা বিকাশের জন্য এই ক্লেটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটা হচ্ছে এরকম একটা জিনিস, সেম কাদামাটির মতো। আপনি ছোট বাচ্চারা যেমন কাদামাটি নিয়ে খেলা করে, শরীর মরিল ভরে, কিন্তু এটা দিয়ে হাত পা শরীর কোনো কিছু ভরবে না, অথচ ভালো ভালো জিনিস তৈরি করতে পারে। আপনি পুতুল, ফল, ফুল এগুলো অনেক কিছু তৈরি করতে পারে। তো ছেলে মেয়েদেরকে এগুলা দিবেন যারা, যাতে তারা এগুলা নিয়ে খেলাধুলা করতে পারে, মেধা বিকাশ করতে পারে। এখন বর্তমানে এগুলা খুবই চাহিদাপূর্ণ। আপনারা চেষ্টা করবেন আপনাদের প্রত্যেকের দোকানে রাখার জন্য। ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য।